একদম নতুন একটা ভিডিওতে স্বাগত। এখন আমি আর বিধান যাচ্ছি ভৈরবনাথ ভৈরবনাথ মন্দিরে। তো পাহাড় একদম উঁচুতে আছে ওই মন্দিরটা। তো এখন আস্তে আস্তে উপরে যাচ্ছি। আর আমাদের কেদারনাথ মন্দির দর্শন হয়ে গেছে। অনেক বৃষ্টি পড়ছে এখানে, অনেক বৃষ্টি, মানে অনেক বৃষ্টি। বৃষ্টিতে বৃষ্টিতে মানে যা তো অবস্থা, ছাতা নিয়েছি বলে তাও ঠিক আছে। আর রেনকোট তো আছে, এই রেনকোট রেনকোট আছে, বাট রেনকোটে কাজ হচ্ছে না এখানে। তো এখন চলো এদিকে চলো, এদিকটা দেখাও, দেখাই তোমাদের একবার। এই যে এগুলো সব টেন্ট আছে, আর উপরে ভৈরবনাথ মন্দির। আর এখানে কিন্তু পাথর এইভাবে সব সাজিয়ে দেয় ঘরের মতো করে। এখানে আমিও এইভাবে পাথর সাজাবো। তারপরে এখান থেকে আমি সন্তুদের জন্য পাথর নিয়ে যাব, পাথর এখান থেকে নিয়ে নেবো। হাঁপিয়ে গেলাম, এখনো অনেকটা যেতে হবে। চলো, আমি কিন্তু হাঁপিয়ে গেছি। মন্দিরের সামনে চলে এসেছি, ওই যে মন্দির ওটা। আর এখন অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য তো কিছু ভালোই লাগছে না।
केदारनाथ मंदिर भैरवनाथ मंदिर में आया हूँ।
আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি মন্দির থেকে, মন্দির দেখে নিলাম। আর নিচে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর ওই দূরে কিন্তু আমাদের কেদারনাথ মন্দির, ওই যে দূরে। আর ওখানে হেলিকপ্টার ল্যান্ড করেছে, ওই জায়গাটা একবার যাবো আমি দেখতে, তোমাদের দেখাবো। হেলিকপ্টারে করে সবাই কিন্তু কেদারনাথ দর্শন করতে আসে। আর নিচে সবাই টেন্ট খাটিয়ে এখানে সবাই ঘুমায় রাত্রে। দুদিকে দুটো হেলিকপ্টার হেলিপ্যাড আছে, ওইদিকে একটা আছে আর এইদিকে একটা রয়েছে, দুদিকে দুটো হেলিপ্যাড আছে। আমি আর একবার মন্দিরে যাবো এবং ফেসবুকে একবার লাইভ করবো। যাচ্ছে ভৈরবনাথ পাহাড় থেকে নেমে গেছি, তো এখান থেকে যেতে ইচ্ছাই করছে না, বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এই মন্দিরের কাছেই থেকে যাই। আর ওইখান থেকে কিছু পাথর নেবো, পাথর নিয়ে বাড়ি নিয়ে যাবো, পাথর কিছু পাথর। এখান থেকে যেতে ইচ্ছা করছে না বাড়ি। তো এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। লাস্ট তোমাদের একবার মন্দিরটা দেখিয়ে দিই। এই যে মন্দির, অনেকক্ষণ টাইম এখানে স্পেন্ড করলাম, এবার বেরিয়ে যাবো। এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি। তো বর্ধমান থেকে যারা যারা এত ভালোবাসা দিয়েছে তাদেরকে thank you. উত্তর আসার সময় উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের জন্য। मतलब आप लोगों के लिए बहुत बहुत धन्यवाद है। आप लोग का उत्तर प्रदेश, बिहार, झारखंड में बहुत सपोर्ट मिला, आप लोगों का बहुत बहुत प्यार धन्यवाद है। और आपके लिए पूजा भी मैंने दे दिया, तो thank you thank you बहुत। और अभी हम निकल जा रहे हैं।
এখন আমি যাচ্ছি রুমে, মানে আমি যেখানে রুম নিয়েছি এখানে একশো একশো টাকা করে রুম। এই যে দেখাই তোমাদের, এগুলো ছোটো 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 এগুলো টেন্ট, এর এর মধ্যে একদিন থাকলে একশো টাকা, কারো কারো দুশো টাকা। তো পাহাড়ের নিচে একদম উঁচু পাহাড়, তার নিচে কিন্তু টেন্ট, আর এই টেন্টের নিচে কিন্তু থাকতে হবে টেন্টের মধ্যে। তো আমি টেন্টের মধ্যে ছিলাম, সামনে একটা রুম নিয়েছিলাম, ওখানে একশো টাকা করে। তো এখন রুমে যাচ্ছি, রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার মন্দিরের উদ্দেশ্যে যাবো, কারণ মন্দির থেকে বাড়ি যেতে ইচ্ছা করছে না। ভাবছিলাম বাড়ি চলে যাবো, বাট বাড়ি যাবো না, আবার মন্দিরে যাবো, আরেকবার আরেকবার যাবো মন্দির, তারপরে ওখান থেকে বেরিয়ে যাবো। একদম মন্দিরের সামনে চলে এসেছি, আর এখানে কিন্তু পুজো দেওয়ার জন্য ভিড় হয়ে গেছে অনেক, পুজো দেওয়ার জন্য কিন্তু ভিড় হয়ে গেছে। আমি সকালে পুজো দিয়ে দিয়েছি, তো এখন আর পুজো দেওয়ার কোনো ব্যাপার নেই। এখন জাস্ট মন্দিরে আমরা দর্শন করবো, দর্শন করে বেরিয়ে যাবো। জয় মহাদেব, মহাদেব, মহাদেব। তোমাদের একবার দেখিয়ে দিলাম মন্দিরটা। এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, মানে নিচে নামবো, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর আসাম আস্তে আস্তে কিন্তু অনেক ভিড়ও বেড়ে গেছে, এই যে মন্দিরের সেই লেভেলের ভিড়। লাস্ট টাইম তোমাদের একবার দেখিয়ে দিই মন্দিরটা। আর এখানে এই যে এগুলোকে ডলি বলে, ডুলি, এই ডলি করে গেলে আলাদা একটা চার্জ লাগে। এই যে দূরে মন্দির, আর মন্দিরের এই সাইডে দেখো এগুলো কিন্তু সাদা বরফ, সাদা বরফে ঢাকা পাহাড় ওইগুলো। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, লাস্ট লাস্ট টাইম একবার দেখে নিই। আর এখান থেকে এইরকম এইরকম আছে, এইভাবে যাওয়া যায়, এইভাবে যাওয়া যায়, এটাকে ডলি বলে। এটাতে গেলে সাত হাজার, আট হাজার, ছ হাজার এরকম প্রাইস পড়ে। এটাতে আলাদা একটা টাকা লাগে। बोल रहे इसमें कितना लगता है पैसा? हाँ ওজন সত্তর কেজি, চার হাজার, বারো হাজার। আচ্ছা, এটাতে বারো হাজার লাগে, ওজনের ওপর ডিপেন্ড করছে, পঞ্চাশ হলে একটু কম হবে। এখান থেকে নিচে নামবো, আস্তে আস্তে নিচে নামার ভিডিও তোমাদেরকে দেখাবো। আর নিচে নামাটা একটু রিস্ক আছে, কারণ হচ্ছে আজকে বৃষ্টি হয়েছে এখানে, খুব খুব এক্সাইটেড ছিলাম। আর সত্যি মানে মন ভরে গেছে, এখান থেকে বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই, কিন্তু কিছু করার নেই, বাড়ি যেতে হবে, এখানে থাকলে তো হবে না। তো যাই হোক, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর কি বলবো, আলাদা করে বলার কিছু নেই। তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মনের ইচ্ছা, মনের জোর আর মানুষের ভালোবাসা। তো মনের জোরটা হচ্ছে সবথেকে বড় জিনিস, মনের জোর লাগবে, আর কিচ্ছু লাগবে না, মনের জোরে তুমি তুমি পেরিয়ে যাবে। আর মানে মানুষের সহযোগিতা এত পেয়েছি, আলাদা করে বলার কিছু নেই। প্রত্যেকটা মানুষ ভালোবেসেছে, প্রত্যেকটা মানুষ। বীরভূম থেকে ভালোবাসা পেয়েছি, মুর্শিদাবাদ থেকে ভালোবাসা পেয়েছি, পানাগড় থেকে ভালোবাসা পেয়েছি, সব জায়গায় মানে কোন জায়গায় নাম করব কোন জায়গায় নাম করবো না। তাছাড়া বর্ধমান থেকে তো প্রত্যেকটা জায়গা থেকেই কমেন্ট আসছে, আলাদা করে আর সবার ভিডিওতে হয়তো নাম নিতে পারছি না, বাট অনেক সাপোর্ট পেয়েছি। এইভাবে সাপোর্ট করবেন। নেক্সট কিছু একটা হাটকে কিছু হতে চলেছে, নেক্সট এখন অ্যানাউন্সমেন্ট করছি না, বাট নেক্সট কিছু একটা হতে চলেছে। এবার এবার দেখতে ভালো লাগছে, একদম বরফ চোখের সামনে দেখতে পাচ্ছি। আর পাহাড়টাকে মানে এই জাস্ট সূর্য উঠেছে, ওই তার জন্য দেখতে আরও বেশি ভালো লাগছে, একদম বরফ ঝরে ঝরে পড়ছে। কি এ দিজে দেখ বিস্কিট, এবেলা দশই তো, thank you. এ দেখো গাইজ, এটা হচ্ছে দশ টাকা বিস্কুট, মানে এটা আমাদের এখানে তিন টাকা বিক্রি হয়। এখানে প্রত্যেকটা জিনিসেরই খাবার দাম দাম বেশি। তিন টাকার বিস্কুট দশ টাকায়, দশ টাকার বিস্কুট কুড়ি টাকায়, কুড়ি টাকার বিস্কুট চল্লিশ টাকায়, এরকম ডবল ডবল। আর রাস্তার ধারে এই যে রয়েছে সব দোকান একটা একটা করে, মানে রাস্তার ধারে পরপর দোকান রয়েছে, খাবারের দোকান, তার পুজোর সামগ্রীর যে দোকান সেই সব দোকান, সব কিছু রয়েছে। আমি এখন বিস্কুটটা খাবো, তার কারণ হচ্ছে যে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আগে নিচে যাই, নিচে দাদা দাঁড়িয়ে আছে আমার জন্য, চার ঘন্টা এখন লাগবে ওকে নিচে নামতে, তো তাড়াতাড়ি নেমে যাবো। আর আমার মনে হয় যে যারা কেদারনাথ আসবে ভাবছো, নিচ থেকে খাবার আগে নিয়ে আসতে হবে ব্যাগে করে, এখানে এসে খাবার কিনলে হবে না। এখন আমি নিচে নামছি আস্তে আস্তে। এই যে এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে আবার নতুন ভিডিওতে।